আজ বানাবো চিকেন বিরিয়ানি। তার জন্য আমি হাঁড়িতে জল বসিয়েছি, দিয়েছি গোটা গরম মশলা, সামান্য নুন। এবার চাল আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি জলের মধ্যে জল গরম হয়ে যেতে ফুটন্ত অবস্থায় আমি চালটা তুলে দিয়েছি। এদিকে একটা বিরিয়ানির মশলা আমি ভেজে নিচ্ছি, বাড়িতেই তৈরি করে নিচ্ছি বিরিয়ানির মশলা। এতে আছে গোটা গরম মশলা, গোলাপের পাপড়ি। বিরিয়ানির মশলা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মিক্সিং জারে আমি করে নেব, পাউডার করে নেব, বেশি করে গুঁড়াবো না, একটু গোটা গোটা মতো হয়েছে। এদিকে ভাতটা আমার রেডি হয়ে গেছে, দেখছি। এদিকে আমার বিরিয়ানির ভাতটাও রেডি হয়ে গেছে। এবার আমি ছেঁকে নেব। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, বিরিয়ানির চিকেনটা আমি রেডি করে নেব। তার জন্য আগে আমি চিকেন বিরিয়ানি করব, তার জন্য আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। খুব সহজেই বাড়িতে চিকেন বিরিয়ানি বানানো যায়, সেটাই আমি করছি। দেখুন লাল লাল করে আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই কড়ায় আরও কিছু তেল দেবো। তেল গরম হয়ে গেলে ওর মধ্যে পেঁয়াজ দেবো, বেরেস্তা করে নেব। পেঁয়াজের বেরেস্তাটা তো রেডি করে নেব। ভালো করে নেড়ে চেড়ে বেরেস্তাটা বানিয়ে নেব। ওর মধ্যে দিয়েছি সামান্য চিনি, যাতে পেঁয়াজটা আরও লাল লাল হয়ে যায়। বেরেস্তা রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নেব। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবার ওই কড়ায় আরও কিছু তেল দেবো, দিয়ে এবার আমি চিকেনটা বানিয়ে নেব। দিয়েছি তেলের মধ্যে গোটা গরম মশলা, এবার ওর মধ্যে দেব পেঁয়াজ, কুচনো পেঁয়াজ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়েছি নুন, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে। পেঁয়াজটা দেখুন ভাজা হয়ে এসেছে। ওর মধ্যে দেব রসুন বাটা। রসুনটা একটু বেশি পাতলা করে বাটা হয়ে গেছে, মিক্সিতে বেটেছি। রসুন ভাজা হয়ে গেছে, ওর মধ্যে দেব গুঁড়ো মশলা। দিয়েছি হলুদ, সরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, বেসিক মশলা যেগুলো বাড়িতেই পাওয়া যায়। মশলা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে দিয়েছি টমেটো কুচি, দিয়েছি আদা বাটা। আদা দিয়ে আমি বেশিক্ষণ নাড়ব না। দিয়েছি হলুদ গুঁড়ো। এবার আমি দই দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছিলাম 2 ঘন্টার মতো। এবার ওইটা কড়াই দিয়ে দেবো মশলার ওপরে। বেশি সময়ও লাগে না, ঝামেলাও কম, অথচ বাড়িতে চিকেন বিরিয়ানি খুবই সহজে বানানো যায়। বাইরে থেকে কিনে না খেয়ে বাড়িতেই বানাবেন, দেখবেন খুবই সুন্দর খেতে। এবার আমি ঢাকা চাপা দিয়ে চিকেনগুলোকে সেদ্ধ করে নেব। এবার ঢাকনা খুলে দেখব। দেখুন মনে হচ্ছে হয়েই গেছে, তবু আমি একটু টেস্ট করে দেখে নেব। কষা হয়ে গেছে। এবার ওর মধ্যে দেব নুন। চিকেনগুলো কষানো হয়ে গেছে, ওর মধ্যে দেব, ঢাকা দিয়ে দেব, দিয়ে সেদ্ধ করে নেব। ঢাকা চাপা দিয়ে বারবার করে একটু একটু করে সেদ্ধ করলে দেখবেন খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ওর মধ্যে দিয়েছি বাটি ধোয়া জল। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব।
আবারও ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, মশলার স্বাদও ঠিক থাকে ঢাকা দিয়ে মাংস সেদ্ধ করলে। এবার দিয়েছি গুঁড়ো মশলা, আমি দিয়েছি গরম মশলা গুঁড়ানো বাড়ির তৈরি। এবার ভালো করে মিশিয়ে নেব খুন্তি দিয়ে। মাংস রেডি হয়ে গেছে। এবার আমি ঘিটাকে গালিয়ে নেব। এবার দিয়েছি গোলাপ জল, কেওড়া জল। বিরিয়ানির জন্য এবার রেডি করব। চিকেন রেডি হয়ে গেছে। এবার আমি হাঁড়ির মধ্যে ভাত আর চিকেন সাজিয়ে নেব। সবার তলায় দিয়েছি চিকেন, তারপরে এবার ভাত, বিরিয়ানির ভাতটা দিয়ে দেব। পাটকে পাট সাজিয়ে নেব। ভাত দিয়েছি, দিয়ে আবারও চিকেন দিয়েছি। কত তাড়াতাড়ি কম সময়ে দিয়েছি বিরিয়ানির মশলা, কেওড়া জল মিশিয়ে রেখেছিলাম, কেওড়া জল গোলাপ জল ছিটিয়ে দিচ্ছি। দিয়েছি পেঁয়াজের বেরেস্তা, দিয়েছি গাওয়া ঘি গালিয়ে রেখেছিলাম। আবারও ভাত দিয়ে চাপা দিয়ে আবারও চিকেন দিয়েছি। আবারও গোলাপ জল, কেওড়া জল ছিটিয়ে দিয়েছি। পাটকে পাট এভাবে পেঁয়াজের বেরেস্তা পাটকে পাট দিয়ে সাজিয়ে নিতে হবে। দিয়েছি ঘি, দিয়েছি বিরিয়ানির গুঁড়ো মশলা আমি ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম। এবার হাঁড়িটাকে আমি একটু আটার মুখ দিয়ে চেপে দেব। ঢাকনাটা ভালোভাবে হা পাস করবে না। এবার আমি একটা চাটুর মধ্যে বসিয়ে দেব। এইভাবে 10-15 মিনিট বসিয়ে রাখলেই বিরিয়ানি রেডি। বিরিয়ানি রেডি হয়ে গেছে। এবার আমি একটু নেড়ে দেখব। এবার তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। দেখুন কত সুন্দর হয়েছে। ভাতটা যেমন ঝরঝরে হয়েছে, খেতে দুর্দান্ত হয়েছিল।